আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারীর হাদিস, সাহাবারা রাস্তায় বসে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হে আমার উম্মতেরা, হে আমার সাহাবারা, তোমরা রাস্তায় বৈঠক করিও না, তোমরা রাস্তায় বসে আড্ডা দিও না। তখন সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আড্ডা দিচ্ছি না, আমরা তো রাস্তায় বসে ধর্মীয় আলাপ আলোচনা করছি, আমরা তো রাস্তায় বসে ইসলামের কথাবার্তা বলছি, ইসলাম নিয়ে আলোচনা করছি। তো তখন আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে, যদি বসতেই হয়, তার মানে তিনি অনুমতি দেননি যে তোমরা রাস্তায় যাও, রাস্তায় বসে থাকো, রাস্তায় আমোদ ফুর্তি করো, বৈঠক করো, আড্ডা দাও, এটা বলেননি। বলছেন যদি যেতেই হয় একান্ত, তাহলে তোমরা রাস্তার ৫টি হক আদায় করবা। তার মধ্যে প্রথম হক হচ্ছে তোমরা নিজেদের চক্ষুকে অবনত রাখবা। রাস্তায় গেলেই কয়টা হক বলেন? রাস্তায় গেলে কয়টা হক? কথা বলে না, কয়টা হক? ৫টা। আল্লাহ রসুল বলছে রাস্তায় গেলে কয়টা হক? ৫টা। এক নম্বরে কি? চক্ষু হেফাজত করতে হবে, চোখকে অবনত রাখতে হবে, চোখকে অবনত রাখতে হবে, চোখ উপরে উঠানো যাবে না। চোখ উপরে উঠলেই গুনাহ হওয়ার আশঙ্কা আছে না নাই? এমন একটা জিনিস আমার চোখের সামনে পড়ে গেল যেটা দেখার পরে আমার অন্তরে পরিকল্পনা হবে, এরপরে আমার শরীরে অঙ্গে প্রত্যঙ্গে সেই কামনা, সেই বাসনা, সেই চিন্তাধারা ছড়িয়ে পড়বে, এর থেকে গুনার সৃষ্টি হবে এবং বড় থেকে বড় আকারে গুনার সৃষ্টি হবে। সর্বপ্রথম হেফাজত করতে হবে কি? চক্ষুকে। এরপরে বলছেন রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দিতে হবে। ২ নম্বর শর্ত হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেন, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে যে দেবে তার জন্য পুরস্কার হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ। রাস্তা থেকে যদি এমন একটা জিনিস, এক সাহাবী একটা গাছ সরিয়েছিলেন, একটা গাছ, যার কারণে লোকজনের যাতায়াত করতে অসুবিধা হতো, তার জন্য জান্নাতের কথা বলেছেন। তো রাস্তায় যদি এরকম কষ্টদায়ক জিনিস থাকে, একটা কুকুর, একটা বিড়াল মরে পচে আসে, পচে মরে একদম গন্ধ হয়ে আছে, কেউ এটাকে ফেলায় না, কেউ এটাকে ধরতে যায় না, আমি বা আপনি যদি সেই কাজটা করি, ওটাকে যদি নাকে কাপড় বেঁধে, ওটাকে যদি কোনো একটা হাতে একটা কাপড় বা ঠোঙা পেঁচিয়ে ওটাকে যদি কোনো মতে ধরে খালে বিলে ফেলিয়ে দিই, এমন জায়গায় ফেলাই দিই যেখানে মানুষজনের যাওয়ার দরকার হয় না, যেখানে ফেললে উপকার হয়, তাহলে রাস্তা থেকে এই জিনিসটা সরিয়ে দেওয়ার কারণে লোকজনের যাতায়াতের সুবিধা হলো, আর এর পুরস্কার আল্লাহ রাসূল বলেন জান্নাত। রাস্তা থেকে এমন একটা জিনিস আপনি সরিয়ে দিলেন, এমন একটা বস্তু, একটা মানুষ রাস্তায় এসে পায়খানা করে গেছে, কে করেছে জানেন না, এখন কে করেছে আমি জানি না, আমি কেন পরিষ্কার করবো, আমি করছি নাকি? গন্ধ হয়ে এত দুর্গন্ধ, মানুষজন হাঁটতে চলতে পারে না, ওর পাশ দিয়েও যেতে পারে না। তখন ওটাকে যদি আমি আপনি পরিষ্কার করতে পারি, তা ওর বিনিময় হচ্ছে কি? জান্নাত। তো রাস্তার হক হচ্ছে প্রথম চক্ষু অবনত করতে হবে, 2 কষ্টদায়ক বস্তু রাস্তা থেকে সরিয়ে দিতে হবে। 3, সালামের জবাব দিতে হবে। টাইম দিয়ে চলে যায়, কেমন আজ করি। তাই 3 নম্বর হচ্ছে সালামের জবাব দেওয়া লাগবে। সালাম তো দিতে হবে, আর সালামের দেওয়ার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সালামের জবাব দেয়া। সালাম দেওয়া সুন্নাত, আর সালাম এর উত্তর দেওয়া হচ্ছে কি ওয়াজিব, না দিলে গুনাহ। কেউ যদি আপনাকে আমাকে সালাম দেয় তার উত্তর দেওয়াই লাগবে। এখন সালাম দেয় আসসালামু আলাইকুম, মানে উত্তর দেয় হুম, ওটা কি আসসালামু আলাইকুম, হুম, তা হুম কি, এর কারণে কিন্তু গুনাহ হয়। আমি এই এলাকায় অনেকজনের সালাম দিয়ে দেখছি, আসসালামু আলাইকুম, দেখি আমারে উত্তর দেয় না, হুম, অনেকে শুনে হাঁটা দেয়, কোনো রেসপন্সই নেই।
না মাথা নোয়াইছে না, আপনারা হাফেজ, আমরা তো অশিক্ষিত, আমরা সালাম দিতে আপনারা এই করে চলে যায়।
হুম, না, সালাম দিতে হবে সুন্দরভাবে, উত্তরও দিতে হবে সুন্দরভাবে, স্পষ্ট উচ্চারণে। অনেকে সালাম দেয় সালাম আলাইকুম, সালাম আলাইকুম, তা সালাম আলাইকুম কি? আসসালামু আলাইকুম। সালাম আলাইকুমের কোনো অর্থ নেই, অর্থ যদিও হয় তা উল্টো পথে চলে গেছে, অর্থ ঠিক নেই, কারণ হচ্ছে না, এরও কোনো উত্তর নেই। এই জন্য সালাম দিতে হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই বলেন আমার সাথে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামটা যেন সুন্দর হয়, আর জবাবটাও হবে কেমন? ওয়া আলাইকুমুস সালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে বলি ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাত, না, ওয়া আলাইকুম আসসালাম, ওয়া আলাইকুম আসসালাম, না, এভাবে হবে না। ওয়া আলাইকুম আসসালাম না, হবে ওয়া আলাইকুমুস সালাম। যদি আপনি ওয়া আলাইকুম আসসালাম একসাথে মিলায় পড়েন তাহলে ওয়া আলাইকুম আসসালাম বলা যাবে না, বলতে হবে কি ওয়া আলাইকুমুস সালাম। সবাই বলেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে রাস্তার হক হচ্ছে চক্ষু অবনত রাখা, রাস্তার হক হচ্ছে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া, রাস্তার হক হচ্ছে সালামের উত্তর দেওয়া। এরপরে রাস্তার হক হচ্ছে 4 নম্বরে সৎ কাজের, নেক কাজের আদেশ দেওয়া। রাস্তায় থাকলে সবসময় মানুষকে নেক কাজের, সৎ কাজের আদেশ দিতে হবে। 5 নম্বর হচ্ছে অসৎ কাজ থেকে নিষেধ করা। রাস্তায় থাকলে মানুষ যদি অসৎ কাজে থাকে তাকে নিষেধ করতে হবে।